দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি মিরপুর থেকে আওয়ামী লীগের যেই গোপন বৈঠকে সরাসরি আপনারা দেখছেন।
এই যে বাইর করতে
এখানে আমরা দেখছি মূলত একটি আশিক কমিউনিটি সেন্টার, সেখানে আওয়ামী লীগের তথ্য মতে জানা যাচ্ছে যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে তারা গোপনে মিটিং করছে। এমনই তথ্যের ভিত্তিতে এলাকাবাসী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু এসেছেন এবং পুলিশের কর্মকর্তারা এসেছেন। কি হচ্ছে মূলত এখানে আমরা আচ্ছা, কি হচ্ছে মূলত একটু বলেন তো?
কিছু আওয়ামী লীগের নেত্রী এখানে এনজিও এনজিও নামে কাজ চলতেছে, স্কুলের এনজিও নামে, কিন্তু এখানে কিছু কিছু আওয়ামী লীগের লোকজন ঢুকে গেছে, ঢুকে এটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তার জন্য আমরা এখানে ধরার জন্য আসছি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছেন এলাকাবাসী যেমনটি বলছে, আওয়ামী লীগের আওয়ামী লীগের সদস্যরা এবং আওয়ামী লীগের যারা নেত্রী রয়েছে তারা কিন্তু গোপনে মিটিং করছে। এমনই তথ্যের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের লোকেরা কিন্তু অভিযান চালিয়েছে। এটি মূলত মিরপুরে অবস্থিত কমিউনিটি সেন্টার। আমরা দেখছি কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা তেমনটি দেখানোর চেষ্টা করছি, কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা নিয়ে যাচ্ছে। দুজন দুজন কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে মিরপুর থানা পুলিশ। সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখছেন দুজন মূলত নারী নেত্রী, তারা এলাকাবাসী তেমনটি বলছে, তারা গোপনে এনজিও ব্যানারে তারা কিন্তু গোপনে মিটিং করে, সেখানে কিন্তু এলাকাবাসী কিন্তু তাদের আমরা দেখছি তাদের দুজন নেত্রী হচ্ছে। এটা আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাই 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 একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড, ভাই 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 একটু সাইড, একটু ভাই ভাই একটু ভাই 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 একটু সাইড, একটু সাইড, সংবাদ একটু সাইড, একটু সাইড, ভাই ভাই সংবাদ কম একটু সাইড দেন না ভাই। ভাই ভাই কি একটু ভাই একটু যাচ্ছি না, মহিলাদের উপর যাচ্ছি না। আমরা দেখছি বেশ কিছু আওয়ামী লীগের নেত্রী, তারা এলাকাবাসী তেমনটি বলছে, তারা কিন্তু পুলিশের হেফাজতে নেওয়া হচ্ছে। গোপন তথ্যের ভিত্তিতে প্রশাসন কিন্তু তাদের আটক করেছে। আমরা দেখছি যেসব আওয়ামী লীগের নারী নেত্রী।
আটক করে নিয়ে যাচ্ছে, সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং গোপন তথ্যের ভিত্তিতে প্রশাসন কিন্তু তাদেরকে আটক করেছে। একটি কমিউনিটি সেন্টারে একটি এনজিওর ব্যানারে তারা মূলত একটি গোপন বৈঠক ষোলো ডিসেম্বরকে ঘিরে, তারা মূলত ষোলো ডিসেম্বরকে ঘিরে কোনো অপশক্তি যেন কাজ না করতে পারে তারই পরিপ্রেক্ষিতে দেখছি আমরা।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন মিরপুর থেকে
ওনাদেরকে আগে দেন, ওনাদেরকে আগে দেন।
আপা, আপনার পরিচয়টা কি? আপনার নাম কি মূলত? আপনার নাম কি? আপনি কেন এসেছেন এখানে? আপনাদের নাম কি? আপনাদের নাম কি? আপনার পরিচয়টা কি? আপনার পরিচয়টা কি? আপনার পরিচয়, আপনার পরিচয়টা কি? আপনার আপনার পরিচয়, নাম নাম কি আপনার? আপনার নাম কি? ও আচ্ছা, সরি। আপা, আপনার নাম কি মূলত? আমরা দেখছি বেশ কিছু আওয়ামী লীগের। আপনার নাম কি? আপনার নাম কি?
এটা একটা এটা একটা পুরো এটা একটা ষড়যন্ত্র করে আমাদের ধরাই দিচ্ছে, বুঝছেন? আমরা একটা এনজিওর প্রোগ্রাম আসছি, আমাদের এটা ষড়যন্ত্র করে ধরাই দিচ্ছে ওরা।
আপনার নাম কি?
আমার নাম নাজমা। আমার এটা এটা ওরা এনজিও থেকে ষড়যন্ত্র করে ধরাই দিচ্ছে, বুঝছেন? আমাদেরকে ওরা ওরা হেনস্থা করছে। এই
পুরা মিরপুরটা জ্বালায় গেছে, পুরা মিরপুরটা জ্বালায় গেছে ভাই, পুরা মিরপুরটা জ্বালায় গেছে নেত্রীরা, পুরা মিরপুরটা জ্বালায় গেছে। এ আওয়ামী লীগের নেত্রী, সব দিয়ে আওয়ামী লীগের নেত্রী, এ পুরা মিরপুরটা জ্বালায় গেছে, বুঝছেন? পুরা মিরপুরটা জ্বালায় গেছে।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
পরিচয় কি?
আমি একজন হাউস ওয়াইফ।
এখানে কেন এসেছেন মূলত?
এখন আসছি আমি একটা এনজিও প্রোগ্রামে।
আমরা দেখলাম এখানে আপা, আপনার নাম কি মূলত?
এটা একটা স্কুল, এনজিওর স্কুল, এটা একটা এটা একটা পুরো এটা একটা ষড়যন্ত্র করে আমাদের ধরাই দিচ্ছে, বুঝছেন?
আমরা দেখছি বেশ কিছু আওয়ামী লীগের। আপনার নাম কি? আপনার নাম কি?
আমরা একটা এনজিওর প্রোগ্রাম আসছি, আমাদের এটা ষড়যন্ত্র করে ধরাই দিচ্ছে ওরা।
আপনার নাম কি?
আমার নাম নাজমা। আমার এটা এটা ওরা এনজিও থেকে ষড়যন্ত্র করে ধরাই দিচ্ছে, বুঝছেন? আমাদেরকে ওরা ওরা হেনস্থা করছে। এই
পুরা মিরপুরটা জ্বালায় গেছে, পুরা মিরপুরটা জ্বালায় গেছে ভাই, পুরা মিরপুরটা জ্বালায় গেছে নেত্রীরা, পুরা মিরপুরটা জ্বালায় গেছে। এ আওয়ামী লীগের নেত্রী, সব দিয়ে আওয়ামী লীগের নেত্রী, এ পুরা মিরপুরটা জ্বালায় গেছে, বুঝছেন? পুরা মিরপুরটা জ্বালায় গেছে।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
পরিচয় কি?
আমি একজন হাউস ওয়াইফ।
এখানে কেন এসেছেন মূলত?
এখন আসছি আমি একটা এনজিও প্রোগ্রামে।
আমরা দেখলাম এখানে
এটা একটা স্কুল, এনজিওর স্কুল,
আমরা জানি না।
হিন্দুস্তানে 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 নেত্রী ঘুমায় হিন্দুস্তানে হিন্দুস্তানে
ওই হবে সঠিক তথ্য পেয়েছেন যে তারা আওয়ামী লীগ করত?
ভারতের দালাল এরা কে? এরা আওয়ামী লীগের দালাল।
হ্যাঁ,
এদেরকে এই জায়গা থেকে অর্কিডের সামনে থেকে ধরায় দেওয়া হয়েছে।
মানে কি করতে আসছিল তারা?
তিনতলায় আপনারা মিটিং করতেছিল।
এরা তো মিটিং করতেছে, তাদের নেত্রীরে তাদের নেত্রীরে কিভাবে দেশে আনা যায় সেই ষড়যন্ত্র চলতেছে। আমাদের আমাদের এই এই বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই হইব না, এই অন্যায় বিরোধী স্বৈরাচারের শাসনের ঠাঁই হবে না।
আচ্ছা, যাদেরকে ধরে নিয়ে গেল তাদেরকে কি কোনো ছাত্র আন্দোলনের বিপক্ষে দেখেছিলেন কিনা?
আওয়ামী লীগ তারা তো অবশ্যই শেখ হাসিনার লগে তারা ছিল, তারা তো
অবশ্যই লাঠি ছিল, প্রত্যেকটা মহিলার হাতে লাঠি ছিল, অনেক কিছু ছিল ওদের হাতে। আর ওরা এই মিরপুরের মাঝে মহিলা অপব্যবহার করছে, অনেক মহিলারা নিয়ে বাসায় অনেক হোটেল খুলে বসে।
তারা মহিলা লীগের দালাল। একদম এই এলাকা অনেক বছর ধরে থাকে।
ওনার চিনে তাকে ধরিয়ে দেওয়া হয়েছে, না চিনে কেউ ধরা যেত না।
হ্যাঁ,
এরা ওইখানে বড়সড় করে একটা মিটিং করতেছিল, আরো লোকেরা ছিল, তারা অনেকে জি
মিটিংটা কিসের হচ্ছিল আপনার মনে হয়? মিটিংটা কিসের?
অন্য কিছু নাম দিয়ে
আমরা আমরা যতটুকু ধারণা করতে পারছি তারা নেত্রীর দেশে আনানোর জন্য।
আওয়ামী লীগের দলরা আপনার শেখ হাসিনার জন্য এখানে যেভাবে আনা যায় তার জন্য ব্যবস্থা করতেছিল।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস আরো ওই যে দেখতেছেন এই যে কিছুদিন আগে আপনার একটা চট্টগ্রামে যেটা মার্ডার করা হয়েছে, এক অ্যাডভোকেটকে মারা হয়েছে, তার এদের সাথে আওয়ামী লীগের স্বৈরাচারের দলেরা এখনো জড়িত আছে, যেটা এখন আরো যেন এইদিকে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যেন প্রস্তুত রয়েছে, তাদেরকে আমরা
দর্শক, সরাসরি আপনাদের দেখাচ্ছি যে এই মিরপুর একটি কমিউনিটি সেন্টার থেকে কিছু বেশ কিছু আওয়ামী লীগের নেত্রীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখতে চাই, একটি এনজিওর ব্যানারে বেশ কিছু নারী এই কমিউনিটি সেন্টারের মধ্যে মূলত তারা একটি মিটিং করছিল এবং এলাকাবাসী শুনতে পাচ্ছে যে তারা আওয়ামী লীগের নেত্রী, এমনই তথ্যের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু একটি অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে নিয়ে। তারপরে কিন্তু বেশ কিছু নারী নেত্রীদের কিন্তু আটক করা হয়েছে। আবার এলাকাবাসী যারা বলছেন তারা মূলত আওয়ামী লীগের আহ নেতৃস্থানীয় নেত্রী তেমনটি কিন্তু তারা বলছে। এবং অপরপাশে বেশ কিছু শিক্ষার্থী এবং boisommo birodhi ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে, সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এখন কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে মিরপুর এই কমিউনিটি সেন্টারের সামনে, আপনাদের সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু মোতায়েন রয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না করে তারই পরিপ্রেক্ষিতে।